নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। কলকাতায় ফের ধরা পড়ল বাংলাদেশি নাগরিক। এবার ভারতীয় পাসপোর্টে জার্মানি যাওয়ার চেষ্টা করে ওই ধৃত বাংলাদেশি নাগরিক। কলকাতা বিমানবন্দরে ইমিগ্রেশন চেকিং এর সময় ধরা পড়ল এক বাংলাদেশি নাগরিক, যিনি ভুয়ো ভারতীয় পরিচয় পত্র ব্যবহার করে জার্মানি যাওয়ার চেষ্টা করছিলেন। জানা গিয়েছে, ওই ব্যক্তি বিভাস রায় নামে একটি ভারতীয় পাসপোর্টে ভ্রমণ করছিলেন। তবে ইমিগ্রেশন দপ্তরের সন্দেহ হয়, পাসপোর্ট যাচাই করে দেখা যায় তার নামে আরও একটি বাংলাদেশি পাসপোর্ট রয়েছে, যেখানে নাম রয়েছে সৌমিক বড়ুয়া। দুই দেশে দুই পরিচয়, দুই পাসপোর্ট এবং আলাদা নাম। এইসব তথ্য সামনে আসতেই ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সন্তোষজনক কোনো উত্তর না পাওয়ায় ওই ব্যক্তির সঙ্গে সঙ্গেই আটক করা হয়। পরে তাকে এনএসসিবিআই থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ওই ব্যক্তি অবৈধভাবে ভারতীয় নাগরিকত্বের নথিপত্র তৈরি করিয়ে পাসপোর্ট সংগ্রহ করেছিলেন এবং সেই পাসপোর্টে বিদেশ পাড়ি দেওয়ার চেষ্টা করছিলেন। তার বিরুদ্ধে জাল নথিপত্র তৈরি, প্রতারণা ও বিদেশে পালানোর ষড়যন্ত্রের অভিযোগের মামলা রুজু করা হয়েছে। আজ ধৃতকে ব্যারাকপুর আদালতে তোলা হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ ও অভিবাসন।